হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। যদি কারোর ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে নীলের পুজোর আগের দিন, নীলের পুজোর আগের দিন চলে এসেছি বাপের বাড়িতে। আর এখানে নীলের পুজোর আগের দিনে সারা রাত দোকান খোলা থাকে। আর এই যে দেখছেন এটা আমাদের দোকান। তো এখন আমাদের দোকানে এখন কেউ নেই বড়রা, তো আমি বোনেরাও মিলে দোকানদারি করছি। তো দোকানে বসে আছি, আর তার মধ্যে আপনাদের সঙ্গে ভাবলাম একটু ভিডিওটা করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের এখানে সারা রাতই দোকান খোলা থাকবে আর সারা রাত দোকানদারি করবে সবাই। আর কালকে নীলের বাতি হয়ে দোকানদারি সবাই বন্ধ করবে। তো আমি এখন পুকুর পাড়ের দিকে চলে এসেছি। দেখুন এই যে পুকুর পাড়টা এখন তো আপাতত ফাঁকা আছে, কেননা এখন সেরকমভাবে ভিড় হয়নি, তো তাই আমিও বেরিয়েছি ফাঁকা আছে বলে। আর এই যে দেখছেন এদিকে এখানে মেডিকেল ক্যাম্প বসিয়েছে, যারা পুজো দিতে আসবে তারাও দেখাতে পারে, আর কিংবা কেউ এলাকার লোকও দেখাতে পারে। তো যার যার দেখানোর মনে হচ্ছে দেখাচ্ছে, তো অনেকেই দেখাচ্ছে এখানে দেখলাম। আর এই যে দেখছেন ঘাট ফাঁকা আছে এখন আপাতত। আমরা যাচ্ছি মন্দিরের দিকে, দেখি কতটা ভিড় হয়েছে। তো মন্দিরের দিকে এখন চলে এসেছি। এই যে দেখুন মন্দিরের দিকে সেরকম একটা এখন ভিড় নেই, কিন্তু ভিড় হবে পরে, তাই এখন ফাঁকায় ফাঁকায় একটু ঘুরে নিচ্ছি। ঘুরে নিয়ে এবারে বাড়ির দিকে যাব। তো আজকে দাদার ছেলের জন্মদিন, কেক কাটবে ডেকেছে, তো ওখানে এবারে যাব, কেক কাটবে। তো চলুন ওখানে যাই, তারপরে আবার মানে কেক কাটা হয়ে গেলে আবার আসবো এইদিকে। এই যে দেখুন কেক, আর খুব সুন্দর লাগছে কেকটা, ছোটা ভীম কেক। আর সবাই মিলে কেক কাটতে বসে গেছে এখন। তো ও কেক কাটবে আর সবাই মিলে বসে পড়েছে। তো আমার ছেলে মানে ওর সঙ্গে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে একসঙ্গে, তো ও বলেছিল ওর সঙ্গে খাওয়া দাওয়া করতে, দুপুরবেলা ওর সঙ্গে খাওয়া দাওয়া করেছে। এখন এবারে ক্যান্ডেলটা এবারে জ্বেলে দেবে আর ও কেকটা কাটবে। তো চলুন ও কেক কাটবে, সবাই মিলে এবারে হ্যাপি বার্থডে উইশ করি ওকে।
একটু।
চলো, হ্যাপি বার্থডে টু you. ক্যান্ডেলটা নেবা, ক্যান্ডেলটা নেবা।
ক্যান্ডেল নেবাই না।
Happy birthday to you, happy birthday to. Cake কাটা হয়ে গেছে, তো এবারে খাওয়ানো হচ্ছে। তো ও সবাইকে খাইয়ে দিচ্ছে আর ওকেও সবাই খাইয়ে দিচ্ছে। তো চলুন এবারে কেক খাওয়ার পর তারপরে সবাই মিলে এবারে বড়কাছির দিকে যাই। আবার বড়কাছির দিকে গিয়ে দেখাবো আপনাদেরকে ভিডিওটা। তো এই যে চলে এসেছি বড়কাছির দিকে। আর বড়কাছির দিকে এখন বাঁক নিয়ে মানে সব অনেক মানে যাত্রীরা আসতে শুরু করেছে। তো এবারে দেখুন অনেক বাঁকের খদ্দের আসছে আর কত সুন্দর সুন্দর থিম নিয়ে আসছে। তো আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি, একটু দেখবেন তো কেমন লাগছে আপনাদের। যদি ভালো লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দোকানদারি করতে করতে যখন ফাঁকে সময় পাচ্ছি তো আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। হ্যাঁ।
এইভাবে সারা রাত দোকানদারি করতে করতে আর এইগুলো দেখতে দেখতে কীভাবে যে রাতটা কেটে গেল বোঝা গেল না। তো তারপরে আমরা বেলার দিকে বেরিয়েছি, যেহেতু আজকে বাতির দিন, তো বাতির দিনে সব বেলা পর্যন্ত ভিড় থাকে দোকানে। তো তারপরে আমরা বিকালের দিকে বেরিয়েছি সবাই মিলে। এই যে এই থিমগুলো দেখতে দেখতে খুব সুন্দর সুন্দর থিম করে এনেছিল বাবার কাছে, আর খুব সুন্দর লাগছিলো। আর এই যে দেখুন, এই যে নারকেল গাছের এই দিয়ে সাপটাকে করেছে, আর টায়ার টিউব দেখছি সাইকেলের, সেটা দিয়ে সাপের ওই যে বডিটা করেছে, খুব সুন্দর লাগছিলো। আর সব কটা থিমই খুব সুন্দর সুন্দর করেছে, আর কিছু কিছু থিম তো খুব মানে ভারী মাটির করেছে। তো যাই হোক, আর মানে প্রত্যেকটাই ভালো লাগছে। কেউ কেউ চাকা লাগানো গাড়ি করে লাগিয়ে এনেছে, তো আনলেও অনেকটা দূর দূর থেকে এনেছে। অনেকে দেখছি বেহালার থেকে, বেশিরভাগ দেখছি খুব সুন্দর সুন্দর বেহালা থেকে এনেছে। তো এরকম অনেকেই অনেক জায়গা থেকে এনেছে। তো অনেকে মানে যেখান থেকে এনেছে সেখানে জায়গার নাম লিখে রেখেছে, মানে রেখেছে বলতে লিখে এনেছে। তো যাই হোক, যেখানে যেখানে লিখে এনেছে সেখানে কোনো বোঝা যাচ্ছে যে কোথা থেকে এনেছে, আর যেগুলো লেখেনি সেগুলো আমরা বুঝতে পারছি না, কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর হয়েছে। আর অনেকে আবার এনেছে যেগুলো, সেগুলো অন্যরা আবার অনেকে দেখছি নিয়ে যাচ্ছে। তো এই রকম অনেকেই যেগুলো যেগুলো ভালো লাগে অন্যরা অনেকে নিয়ে যায়। তো যাদের যেটা পছন্দ হয় হয়তো নিয়ে যায়। তো এখানে সেই তো পড়ে পড়ে নষ্ট হবে, তো নিয়ে যায়, এনে চলে যায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কারোর ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। সবাইকে এখনকার মতন টাটা।